হিন্দুদের ভোট দিতে দেবে না, সিতাইতে দেবে না, শীতলকুচিতে দেবে না, দিনহাটাতে দেবে না, ক্যানিং গোসাবা বাসন্তীতে দেবে না, মিনাখাঁ হাড়োয়া বাদুড়িয়াতে দেবে না, মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছে। আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি, আমি পরে ইলেকশন কমিশনকেও লিখব যে Hindu হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু, আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে। যেখানে হিন্দু ভোটাররা Muslim মহল্লার উপর দিয়ে বুথে যায়, সেখানে হিন্দু ভোটাররা Muslim মহল্লার উপর দিয়ে ভোট দিতে যাবে না, যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। তাই Hindu পল্লীতে আলাদা বুথ করতে হবে। আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন, তাহলে Hindu এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন। মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলবো, এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান। আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব। এখানে।
দর্শক, এটাকে আপনারা কি বলবেন? শুভেন্দু অধিকারীর মানে অদ্ভুত দাবি। এই দাবি শুভেন্দু অধিকারীর এই দাবি মানতে হবে, মানবে শুভেন্দু? দর্শক, আমি আপনাদের বলি, দাবিটা শুভেন্দু অধিকারীর অদ্ভুত হলেও শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলেছেন, যেখানে হিন্দুরা সংখ্যা লঘু, মতলব হিন্দুরা সংখ্যায় কম, ফিফটি পার্সেন্টের কম, সেখানে Muslim সেখানে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, সেই এলাকাগুলোতে হিন্দুদেরকে ভোটের দিনে বেরোতে দেওয়া হয় না এবং ভোট দিতে দেওয়া হয় না। Muslim ছেলেপেলে যারা আছে, যারা তোলামূলি নেতা নেত্রী যারা আছেন এবং নেতা নেত্রীর থেকে যারা আছেন গুন্ডা বাহিনী তৃণমূলের দুধেল গাইরা যারা আছেন, তারা কাজটা করেন যে হিন্দুদেরকে ঘরের থেকে বেরোতে দেব না, ভোট দিতে দেব না, যেখানে Hindu আছে সেখানে পাড়ায় বন্ধ করে রাখবো, বোম দেখাবো, বন্দুক দেখাবো, এইসব করে। এইসব করে করে হিন্দুদের ভোটটা দিতে দেয় না। তাই শুভেন্দু অধিকারী বলছেন, আমি নির্বাচন কমিশনের কথা বললেন এবং সিও এবং আরেকটা বললেন ইসিআই এবং সিও কে আমি লিখিতভাবে বলবো এবং আপনারা দেখে ভোটের আগে ব্যবস্থা নিন, কোথায় কোথায় এগুলো করার দরকার করতে হবে। তবে দর্শক, আমি পুরো ব্যাখ্যাটা দেওয়ার আগে আমি আপনাদের একজনের বক্তব্য শোনাবো, তাহলে আপনারা পরিষ্কার হয়ে যাবেন যে শুভেন্দু অধিকারী কেন কথাটা humayankobir মানে একটা মিডিয়াতে ইন্টারভিউ দিয়েছিলেন, তার একটা কল রেকর্ড আপনারা শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে, পান্তা ভাত খেয়ে ঘুমায়, ভোট দিতে যায় না। আর Muslim ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। এখানেই পার্থক্য গড়ে দেব।
হিন্দুদের ভোট দিতে দেবে না।
ভোটের দিনে হিন্দুরা বাড়িতে বসে থাকে, পান্তা ভাত খেয়ে ঘুমায়, ভোট দিতে যায় না। আর Muslim ছেলেরা ঘুগনি মুড়ি খেয়ে সারাদিন ভোট করে। এখানেই পার্থক্য গড়ে দেব।
আপনারা শুনলেন humayankobir, Muslim ছেলেরা কি করে কাজ করে, Hindu যারা আছে তারা ভোটের দিনে মানে কি বললেন, মুড়ি না কি খেয়ে যেন ঘুমায়, না পান্তাভাত খেয়ে ঘুমায়, আর যারা Muslim ছেলেপেলে আছে তারা ঘুগনি মুড়ি খেয়ে ভোট করে। প্রিয় দর্শক, আমি nayanroy, আপনারা দেখছেন habratv। দর্শক, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পাঁচ আটটা আসেন, অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলতে এসেছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানান এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। তাহলে আপনারা বুঝলেন যে শুভেন্দু অধিকারী যে আশঙ্কাটা করেছেন হিন্দুদেরকে ভোট দিতে দেওয়া হয় না, হুমায়ুন কবিরের কথায় কল রেকর্ডে পরিষ্কার বুঝলেন যে কি করা হয়, Muslim ছেলেরা কি করে। হিন্দুরা পান্তাভাত খেয়ে ভোটের দিনে বাড়িতে ঘুমায়, ভোট দিতে বেরোয় না, এবং Muslim ছেলেরা তারা ঘুগনি মুড়ি খেয়ে ভোট করায়। দর্শক, এখানে আমি কয়েকটা প্রশ্ন তুলি, পাঁচ আটার কোনো সুযোগ নেই, পয়েন্টে আসি। দর্শক, ভোট করায় Muslim ছেলেরা, Muslim ছেলেরা ভোট করাবে কেন? যেখানে নির্বাচন কমিশন নির্বাচন কর্মীদের বসিয়ে রেখেছে ভোট করার জন্য, যে ভোটটা যে সাধারণ মানুষ আসবে, ভোট দেবে, চলে যাবে, ভোট তো তারা করাবে। নির্বাচন কমিশন কিসের জন্য তাদের রেখেছে, কর্মীদেরকে কিসের জন্য রেখেছে? তোলামণিদের পাচাটার জন্য নাকি? তাহলে ভোট তো তাদের করানোর জন্য রেখেছে। ওই তোলামণি নেতা যারা আছেন, দুধেল গাইরা, তারা কেন ভোট করাবে? কি করে ভোট করায় দর্শক, কি করে ভোট করায়? ভোট করায় এটাই যে সারাদিন ঘুগনি মুড়ি খেয়ে পাড়ায় পাড়ায় ঘরে, Hindu পাড়ায় গিয়ে Hindu যারা আছে, যারা ভাব, যারা বিজেপিকে ভোট দেবে বা বিরোধী কোনো দলকে ভোট দেবে, টিএমসি কে ভোট দেবে না, তাদের বাড়িতে গিয়ে বন্ধ করো, তারা যেন বাড়ি থেকে বেরোতে না পারে, তারা যেন ভোটটা না দিতে পারে, তাই বোম মারো, বন্দুক দেখাও, গুলি দেখাও, সবকিছু করো যাতে ভোটটা না দিতে পারে। এটাই তো এটাই তো ভোট, তাই নাকি? এটাই তো ভোট করে। তাছাড়া কি দর্শক আপনারা কি বলবেন বলুন তো? তাহলে ভোট কি করে করে? যে হুমায়ুন বললেন যে Muslim ছেলেরা ভোট করে, সারাদিন ঘুগনি মুড়ি খেয়ে। তাহলে ঘুগনি মুড়ি খেয়ে তাদের ভোট করাতে হবে কিসের জন্য? নির্বাচন কমিশন যে নির্বাচন কর্মীগুলো রেখেছেন, ভোট কর্মীগুলো রেখেছেন, তাদের কিসের জন্য রেখেছে? চেহারা দেখার জন্য আপনাদের? দর্শক বুঝতে পেরেছেন তো শুভেন্দু অধিকারী যে দাবিটা করছে, কোথায় কোথায় ভোট দিতে বাধা দেওয়া হয় হিন্দুদের, নিতাই, শীতলকুচি, দিনহাটা, কেনিং, মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া, মুর্শিদাবাদ, আরো অনেক জায়গায় যাচ্ছে। শুভেন্দু অধিকারী তো কয়েকটা জায়গার নাম বলেছেন, সেখানে হিন্দুদের ভোট দিতে দেওয়া হয় না, বাড়ি থেকে বেরোতে পর্যন্ত দেওয়া হয় না। তাহলে শুভেন্দু অধিকারী যে কাজটা করছে, আমি এটাই বলবো যে এটাই দরকার, নির্বাচন কমিশন এটাই করুক, করতে হবে, বাধ্য হয়ে করতে হবে। যখন আর যদি বাধ্য হয়ে না করতে পারেন, ওই তোলামূলিদের গ্রেপ্তার করুন, তোলামূলিদের গ্রেপ্তার করে রাখুন। যারা ওই বলছেন humayankobir আমাদের ছেলেরা পাড়ায় পাড়ায় ঘুরে ঘুগনি ময়ের ঘুগনি মুড়ি খেয়ে ভোট করায়, ঘুগনি মুড়ি বাড়িতে এক বস্তা কয়েক বস্তা মুড়ি কিনে রাখুন, বা নির্বাচন কমিশনকে বলছি তাদেরকে মুড়ি কিনে ঘুগনি কিনে বাড়ি পাঠিয়ে দেন, বাড়ি পাঠিয়ে দিন, তারা বাড়ি বসে ঘুগনি মুড়ি খাক, এবং যারা ভোটটা দিতে চায় তারা ভোটটা যেন দিতে পারে। আমাদের দাবি একটাই, আমাদের দাবি এটাই, শুভেন্দু অধিকারী যেটা বলেছে এটাই করতে হবে, করা উচিত, না হলে হিন্দুরা ভোট দিতে পারবে না। এই তোলামূল যেটা শুরু করেছে আপনারা তো জানেন, আপনারা দেখেছেন, কয়েকবার দেখেছেন, কয়েকটা ভোট দেখেছেন আপনারা। খুব মানে ভারতবর্ষের একটা রাজ্য যে সারা দেশে এই রাজ্যটার মতন কোনো রাজ্য নেই। আপনারা অন্যান্য রাজ্য দেখেছেন কিভাবে ভোট হয়, আর আমাদের রাজ্যে দেখেছেন প্রত্যেকটা ভোটে একটা করে লাশ, একটা কেন লাশ পড়বে, কয়েকটা লাশ পড়ে, সেটা আপনারা দেখেছেন কত লাশ পড়ে ভোটের দিনে। দর্শক কি বলবেন আপনারা? শুভেন্দু অধিকারী যেটা বলছে এটাই কি হওয়া উচিত? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন।